হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমি ঈশা, আমার চ্যানেল নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
আজ সকালবেলা ঘুম থেকে উঠে এত গাড়ির শব্দ হচ্ছে, আমি ভাবলাম সামনে কী না হচ্ছে। এবার সামনে এসে দেখি যে আমাদের এই দোকানে যে চিনি নামাচ্ছে। আর আমরা কিন্তু এইভাবে চিনিটা আনি না, আমাদের যে মুদিখানার দোকান আছে সেখান থেকে চিনিটা নিয়ে আসি। আর আমাদের দোকান ছাড়িয়েই কিন্তু সেই মুদিখানার দোকানটা, সেজন্য এই ট্র্যাক্টর করে কিন্তু ওই মুদিখানার দোকানেই যাচ্ছিল। তাই বলল আমরা আবার শুধু শুধু ওই দোকান থেকে নিয়ে আসবো। তাই ওই দোকানদার বলল যখন আমার গাড়িতে চিনিটা যাবেই তখন তোমরা তোমাদের দোকানে নামিয়ে নিও। আর সেই হিসাবে আমরাও নামিয়ে নিলাম, এতে আমাদেরও সুবিধা হলো, এখানে তার মানে চিনিটা নামাক। আর আজকে কিন্তু আমাদের রান্নাবান্না করতে একটু দেরি হয়ে গেছে, তাই বসে বসে আমি একটু মুড়ি খাচ্ছিলাম। আর এই মুড়িটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর এটা কিন্তু মা কলকাতা থেকে পাঠিয়ে দিয়েছে, মানে যখন শাশুড়ি মা আসে তখন কিন্তু মার কাছে পাঠিয়ে দিয়েছিল। আর জানে তো মেয়ে যা যা খেতে ভালোবাসে সেগুলো কিন্তু সব গুছিয়ে সব কিছু দিয়ে দিয়েছে। আর সামনেই তো আমার জন্মদিন, সেই হিসাবে কিন্তু মা একটা নাইটিও পাঠিয়েছে। মা বলছিল একটা জামা দেওয়ার জন্য, কিন্তু আমি বললাম জামার থেকে আমার নাইটিটা খুবই দরকার। মানে এখানে তো নাইটিটার পাওয়া যায় না, আর এখানে নাইটির খুবই দাম জানো না, তাই একটা নাইটির দাম সাতশো টাকা আটশো টাকা করে নাইটি, সবই কিন্তু আমাদের কলকাতা থেকেই আসে, সেই কারণে একটু দামটা বেশি হয়। সে আর অত দাম দিয়ে নাইটি কেনার কিন্তু ইচ্ছা আমার একদমই নেই, কারণ আমাদের কলকাতায় যখন অত সস্তায় পাওয়া যায় সেই কারণে কিন্তু মাকে বলেছি তোমার জামা দেওয়ার দরকার নেই, এবার জন্মদিনে একটা নাইটি পাঠিয়ে দাও। সেই হিসাবে কিন্তু নাইটিটা পাঠিয়ে দিয়েছি। নাইটিটা আর এখন দেখালাম না, একবারে জন্মদিনের দিনই তোমাদেরকে দেখাবো। আর তোমরা ভাবছো যে তোমার দাদা নারকেল কেটে এখন কি করবে, কারণ মা কিন্তু পিঠে বানাবে। অনেকদিন ধরে ইচ্ছা করছিল যে পিঠে খাবো, আর তোমরা তো জানোই দোকানে আমরা দুজন ছিলাম, সেই কারণে কিন্তু কোনো শখই পূরণ হয়ে পারেনি। সেজন্য এখন কিন্তু মা চলে এসেছে, এখন আর কোনো টেনশন নেই, এখন যত শখ আছে সবগুলো পূরণ করে নেব, যা যা খেতে ইচ্ছা করে। এদিকে তোমার দাদা নারকেলটা কেটে নিচ্ছে, মানে এখানে কিন্তু নারকেল খুবই ভালো পাওয়া যায়। আর তোমরা দেখে বুঝতে পারছো নারকেলটা কত পুর, নারকেলটা কিন্তু সত্যিই খুবই ভালো। আর জানো তো এখানে নারকেল কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, প্রচুর পাওয়া যায়। এখানে তো নারকেলের চাটনি এসবই তো খায়, সেই কারণে কিন্তু যে দোকানেই যাও না কেন নারকেলটা তুমি পাবেই, মানে ফলের দোকানগুলোতে গেলেই পাবেই। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু ময়দাটা আমি মেখে নিয়েছি, আর কিন্তু এগুলো আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। তারপরে কিন্তু গিলাস দিয়ে সুন্দর গোল করে কেটে নেব, মানে তেলে ভাজা করে পিঠে বানাবে। আর নারকেল কাটার পরে কোনো ভিডিওই করতে পারিনি, একটু কাজের মধ্যে ছিলাম, সেই কারণে কিন্তু কোনো কিছুই করা হয়নি। আর এখান থেকে তোমাদের সবটা দেখাচ্ছি। আর এই দেখো এখানে কিন্তু না মা নারকেল দিয়ে কিন্তু পুর করে নিয়েছি, মানে একটু চিনি দিয়ে ওই নাড়ুর মতো যেভাবে বানায় সেইভাবেই করেছি, ওইটা কিন্তু ভিতরে দিয়েছে ময়দা। আর এখন দেখো কত সুন্দর করে কুলে পিঠের মতো বানাবে, মানে ঠিক যেরকম চালের গুঁড়ি দিয়ে কুলে পিঠে বানায় সেরকমই কিন্তু ময়দা দিয়েই বানাবে, মানে একই রকম, সেটা চালের গুঁড়ির বদলে ময়দা দিয়ে। এই দেখো দেখতে দেখতে কত সুন্দর হয়ে গেছে। আর একটু আমিও চেষ্টা করেছি, চলো।
তোমাদেরকে একটু দেখাই যে আমি কি বানিয়েছি। আমারটা দেখে তোমাদের একদম সত্যিই ভয় পেয়ে যাবে। আর এই দেখো বন্ধুরা, এটা কিন্তু আমি বানিয়েছি। আমি কিন্তু এটা বানাইনি, সেই কারণে কিন্তু সবাইকে ভিডিও কল করে দেখাচ্ছিলাম যে দেখো আমি কি বানিয়েছি। তারপরে কিন্তু আমি আর একটাও নষ্ট করতে চাইনি, সেজন্য আমি কিন্তু তেলে ভাজা পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। মানে আমি এইদিকে তেলটা গরম করে এক একটা পিঠে ছেড়ে দিচ্ছি, আর ওইদিকে তোমাদের দাদা ভাই আর মা কিন্তু বেলে নিচ্ছিল। আর আমাদের দেখতে দেখতে কিন্তু সবগুলো পিঠেই বানানো হয়ে গেছে। এবার কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পালা। আর দুটো ময়দা একটু বেশি ছিল, চালের গুঁড়োটা কম হয়ে গেছিলো, মানে ওই নারকেলের যে ভালা বানিয়েছিল যেটা পুর বলে, সেটা কিন্তু কম হয়ে গেছিলো, সেজন্য কিন্তু দুটো লুচি করে নিয়েছি। আর এবার কিন্তু সবাই মিলে আমরা খেতে নিচ্ছি। আর এই দেখে দেখো গরম গরম পিঠে খুবই সুন্দর লাগছিল খেতে। আর তোমরাও কিন্তু এভাবে বানিয়ে খেও, তোমাদেরও খুব ভালো লাগবে। কারণ আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। ভালো থেকো তোমরা সবাই।